হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি কিছু কথা বলার জন্য। আর আমার এই কথাগুলো যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে বেশি বেশি করে বেল বাটনটা টিপে বেশি বেশি শেয়ার করুন, সবার মাঝে ছড়িয়ে দিন। কথাগুলো অবশ্য মজার, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। যেমন, বেশি কথায় সম্মান নষ্ট হয়। জানেন, আমরা মানুষের সাথে যখন গল্প করতে থাকি না, কথা বলতে বলতে কোন কথা থেকে কোন কথা বলে বসি নিজেরাই জানি না। আর পরে ওই মানুষটা হয়তো আমাদেরকে বাচাল বলে। বেশি কথা বললে এই সম্মানগুলো এভাবেই নষ্ট হয়ে যায়। তাই কম কথা বলুন, কম মেলামেশা করুন। কম কথা বললে তার সম্মানটা বজায় থাকে। আবার আছে, বেশি আদরে সন্তান নষ্ট হয়। ঠিক কথা, সন্তানদের যদি বেশি আদর করা হয় না, তাহলে তারা মাথায় চেপে বসে। দেখা যায় মানুষ হয়েছে, লেখাপড়া শিখেছে, কিন্তু মানুষ হয়নি, আদব কায়দা শিখে নাই, কারণ বেশি আদর পেয়েছে। আমরা ভাবি, বাপরে, সন্তানের গায়ে হাত দেওয়া যাবে না, থাক, চাইছে যখন দিয়ে দিই, কিছু কটু কথা বলার দরকার নেই, আমার বাচ্চাটা কষ্ট পাবে। এই যে আদরটা, এই আদরেই সন্তানের সর্বনাশ। সেজন্য শাসন করুন চোখ রাঙিয়ে, গায়ে হাত দিবেন না, তাতে তাদের ভয়টা ভেঙে যাবে। সেই জন্য সন্তানকে আদরও করবেন, শাসনও করবেন, যেন মানুষ হয়। বেশি নুন দিলে তরকারি যেমন নষ্ট হয়ে যায়, বেশি আদর দিলে সন্তানও সেরকম নষ্ট হয়ে যায়। আপনি পরিমাণ মতো লবণ দেন, দেখবেন তরকারির স্বাদ আলাদা হয়ে গেছে। ঠিক সন্তানকে সেরকম ভালোবাসা দেন, শাসন এবং ভালোবাসার মাঝে রাখেন, তাহলে দেখবেন সন্তান মানুষের মতো মানুষ হয়ে উঠেছে। বেশি লোভ জীবনটাকে নষ্ট করে দেয়। লোভী মানুষদের জীবন নষ্ট হয়ে যায়। একটা করে সোনার ডিম পেত, সেখানে পুরো সোনার ডিম পেতে যেয়ে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গেছিলো, গল্পে আছে। তাই বলছি, বেশি লোভ করা ভালো না। আল্লাহ কপালে যেটা রেখেছে সেটা তো হবেই, দেখে লোভ করে লাভ কী? বেশি অহংকার করবেন না। অহংকার কী দরকার? মানুষ একটু হলেই অহংকারে ফেটে পড়ে। এই অহংকারটা হয় কি, তাদের জীবনটাকে নষ্ট করে দেয়। অহংকারী মানুষকে কেউ পছন্দ করে না। সন্দেহ করবেন না, স্ত্রীকে সন্দেহ করবেন না, বন্ধুবান্ধবকে সন্দেহ করবেন, ভালোবাসার মানুষটাকে সন্দেহ করবেন না। এতে করে এদের সঙ্গে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। স্ত্রী ভাবে, আমাকে খালি কথায় কথায় সন্দেহ করে, ধুর, এর সংসারে তা থাকাই ভালো, এত সন্দেহ কী আছে, আমি সারাদিন তার সংসারটা পাহারা দিই, অথচ সে আমাকে সন্দেহ করছে। ভালোবাসার মানুষও ঠিক একই কথা বলবে। সেই জন্য বলছি, সন্দেহ করবেন না, কারণ জীবন তো একটাই। এই জীবন, যৌবন আর আপনজন একদিন হারিয়ে যায়, চিরস্থায়ী নয়, কেউ চিরস্থায়ী নয়। সময়ের সাথে সাথে সবাইকে একদিন হারিয়ে যেতে হয়। তাই বলছি, যতদিন বেঁচে আছি ভালো থাকি, সুস্থ থাকি। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।